الرحيم. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد. وقال النبي صلى الله عليه وسلم في الحديث: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত বেগুনবাড়ি মণ্ডলপাড়া অত্র এলাকার আমার সামনে উপবিষ্ট ইসলাম দরদি মুসলিম ভাই ও বাবজি আমার, পর্দার অন্তরালে পর্দা নাসিন দিনদার পরেশগার আমার মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা স্তুতি আরাধনা হামদ সানা সে মহান আল্লাহ তাআলার জন্য, জাল্লাহ পাক আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও নিজ নিজ কাজকর্ম ছেড়ে দিয়ে সলাতুল জুমা এবং জুমার খুতবা শ্রবণ করতে আসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া করে আমরা শেষ করতে পারি না, তাই আমরা সকলে সংক্ষিপ্তে একটি ছোট্ট বাক্যের দ্বারাই সে আল্লাহ তাআলার সংক্ষিপ্ত প্রশংসা করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবিকুল কায়নাত আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে দুই জায়গার আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা বিশুদ্ধ হাদিস পড়েছি। এই আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে আজকে আমরা একটি বিষয়ভিত্তিক নির্বাচিত বিষয়ের উপরে নির্দিষ্ট সময় পর্যন্ত আজকের জুমার খুতবা আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ধৈর্য সহকারে শ্রবণ করার এবং এর উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মান উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, উল্লেখিত বিষয়ের উপরে আজকে আমরা সংক্ষিপ্ত জুমার খুতবার বিবরণী আলোচনা করব ইনশাআল্লাহ। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মোহতারাম হাজিরিন, আমরা বিগত জুম্মায় আলোচনা করছিলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস অর্থাৎ বারোই রবিউল আউয়ালকে নিয়ে যে আমাদের মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা অতিরিক্ত বাড়াবাড়ি করে, সেই দিনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস তারা পালন করে। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর খোলাফায়ে রাশিদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু আনহু, এই চার খোলাফায়ে রাশিদিন তারা তিরিশ বছর তারা খেলাফতের শাসনকাল চালিয়ে গেছেন। সেই তিরিশ বছরে অথবা এই সাহাবীদের পরে তাবেঈদের যুগে অথবা তাবে তাবেঈদের যুগে কোনো সময় এই বারোই রবিউল আউয়াল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিবস, জন্মদিবস পালিত হয়নি। এটা ধর্মে নতুন এসেছে, তাই এটা মুহাদ্দিস এবং মুহাক্কিকিনের মতে জন্মদিবস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করা হলো সম্পূর্ণ বিদআত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আরও বাড়াবাড়ি হয়ে থাকে। যেমন আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নূরের তৈরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর দিয়ে বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা নূরের দ্বারা ফেরেশতাকে তৈরি করেছেন। আল্লাহ তাআলা আগুনের দ্বারা তিনি জিন জাতিকে সৃষ্টি করেছেন। যেমনটি আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জিজ্ঞাসা করেছিল, মা মানাআকা আল্লাহ তাসজুদ, হে ইবলিস তুমি আদমকে সেজদা করলে না কেন, তুমি কেন সেজদা করলে না? তখন ইবলিস শয়তান আল্লাহ তাআলাকে সে বলেছিল, খলাকতাহু মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর আদম সে হলো মাটির তৈরি, অথচ অতএব আগুনের যেটা বৈশিষ্ট্য সেটা হলো যে আগুন ওপর দিকে উঠতে থাকে আর আগুন মাটিকে পুড়ে ছাই করে দেয়, তাই আমি আদমের কাছে আমি মাথা নত করব না। তাই আল্লাহ তাআলা প্রত্যেক সৃষ্টিকুলকে তিনি এক এক বস্তু দ্বারা তিনি সৃষ্টি করেছেন, যেমন জিন জাতিকে আগুন দ্বারা এবং ফেরেশতা সমস্ত মালাইকা ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করেছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার মতো আপনার মতোই তিনি মানুষ ছিলেন। আমরা যেমন রক্তে মাংসের মানুষ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রক্ত মাংসের মানুষ ছিলেন। আমাদের যেমন পেশাব পায়খানা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও প্রসব পায়খানা করতেন, তারও সংসার ছিল, তারও সন্তান সন্ততি ছিল। কিন্তু বেদাতি ভাইরা তারা বলে থাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করেছেন। এর বিপক্ষে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কালামুল্লাহর ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে দাবি করে, আল্লাহ তাআলা তাদের পক্ষে তাদের বিপক্ষে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী কুল, আপনি তাদেরকে বলে দেন যে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। তোমরা যেমন হাড় হাড্ডি মাংস দিয়ে তৈরি করা মানুষ, তোমরা যেমন তোমাদের পিতার বীর্য দ্বারা মায়ের পেটে মায়ের রেহেম থেকে দশ মাস দশ দিন পালন দিন পূর্ণ করে তোমরা যেমন তোমার মায়ের প্রসবের প্রসব বেদনার মাধ্যম দিয়ে তোমরা দুনিয়ার আলো দেখেছো, অনুরূপ আমি আমার পিতা দ্বারা আমি আমার মায়ের পেট থেকে আমিও রক্তে মাংসের মানুষ, আমিও অনুরূপভাবে আমিও পৃথিবীতে এসেছি। সম্মান উপস্থিতি, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কথাই বলে দিচ্ছেন, নাবি আপনি তাদেরকে বলে দেন যে আনা বাশারুম মিসলুকুম, বাশারুন শব্দের অর্থ হলো মাটির মানুষ, আমি তোমাদের মতোই মাটির মানুষ, শুধু পার্থক্য আছে তোমাদের মধ্যে এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে যেটা তোমাদের কাছে আসে না। আল্লাহ তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেন, আমার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে দেন। এটাই হলো তোমার তোমাদের সঙ্গে আমার পার্থক্য। সেটা কি? আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেন, ওহী পাঠিয়ে দেন, এই বার্তা যে ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তোমাদের ইলাহ হলো একজন এবং তিনি হলেন তোমাদের ইলাহ, তোমাদের ইলাহ এবং তিনি হলেন একজন আর তিনি হলেন তোমাদের ইলাহ।
এই বার্তা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা ওহী করে পাঠিয়ে দেন। সম্মান উপস্থিতি, তাহলে এই অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিচ্ছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতোই তিনি মানুষ ছিলেন, তিনি নূরের তৈরি ছিলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেমন ভুল করি আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরায় বিভিন্ন কাজকর্মে যেমন আমাদের ভুল হয়ে থাকে, যেমন একটি হাদিসের মধ্যে এসছে, হাদিসটি বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান, প্রত্যেক আদম সন্তান তারা হলো গুনাহগার, তাদের দ্বারাই ভুল হবে, তাদের দ্বারাই পাপ হবে। ও খয়রুল খাত্তাইনা তাওয়াবুন, এবং এই গুনাহগারদের মধ্যে সর্বোত্তম সেই গুনাহগার ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে সে ব্যক্তি অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে সে ব্যক্তি তওবা করে, তওবা ইস্তেগফার করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সেই ব্যক্তি হলো আল্লাহর কাছে সর্বোত্তম ব্যক্তি। তাহলে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে আমরা আদম সন্তান, আমরা মানুষ, তাই আমাদের ভুল হয়ে থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন আদম সন্তান, তিনিও ছিলেন মানুষ, তার দ্বারাই ভুল হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সময় গাইড করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন বাক্য বলেছেন যে বাক্যটা তিনি ভুল কথা বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কি করেছেন, ওহী প্রেরণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে হে নবী, তুমি যেই কথা বলছো, তুমি যে ডিসিশন নিচ্ছ, তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ এটা ভুল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কি করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা ভুল ডিসিশন নিলে, আমরা ভুল সিদ্ধান্ত নিলে আমাদের কাছে তো ওহী আসে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তিনি তিনি হলেন সারা বিশ্বের নবী, তিনি রহমতুল্লিল আলামিন হয়ে তিনি প্রেরণ হয়েছিলেন, তাই আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে চলছেন, কিভাবে চলাফেরা করছেন, সম্পূর্ণভাবে যিনি গাইড করতেন, যিনি পথ নির্দেশ যিনি দেখিয়ে দিতেন, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। যেমন একটা উদাহরণ দিলে, হাদিস থেকে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একাধিক বিবি ছিল, স্ত্রী ছিল, এটা আমরা জানি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রীদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন, হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। এরকম করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো রেওয়ায়েতে এসেছে নয় জন, কোনো রেওয়ায়েতে এসেছে এগারো জন বিবি ছিলেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন তিনি প্রতিদিন আসরের সালাত আদায় করে নিজের স্ত্রীদের ঘরে যেতেন, গিয়ে তাদের ঘরে খোঁজ খবর নিতেন যে আজকে তাদের ঘরে কি রান্না হয়েছে, কে অসুস্থ আছে, তাদের শরীর কেমন আছে, বিভিন্ন। এক কথায় স্বামী যেমন তার স্ত্রীর খোঁজ খবর রাখে, অনুরূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসরের সালাত আদায় করে তিনি মসজিদ থেকে বের হয়ে স্ত্রীদের কাছে যেতেন, যাওয়ার পরে তাদের খোঁজ খবর নিতেন, তাদের ঘরে কি রান্না হয়েছে, তাদের শরীর ঠিক আছে কিনা, এই বিভিন্ন খোঁজ খবর নিতেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্যতম স্ত্রী। তার ঘরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুক্ষণ অবস্থান করলেন এবং এই অবস্থান করা পর পর তিন চার দিন পাঁচ দিন ছয় দিন হয়ে গেল। এটা দেখে হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তারা দুইজনে তারা দুইজনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তারা দুজনে আলোচনা করছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তারা আলোচনা করছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসরের সালাত আদায় করে প্রত্যেক বিবিদের ঘরে ঢোকেন, ঢোকার পরে তাদের খোঁজ খবর রাখেন। আমাদের ঘরে দু মিনিট তিন মিনিট থেকে তিনি বেরিয়ে যান, কিন্তু হযরত জাইনাবের ঘরে তিনি এতক্ষণ অবস্থান করছেন, এতক্ষণ থাকছেন, ব্যাপারটা কি, এটা আমাদেরকে জানতে হবে। যেমন একটা বাংলা বাক্যে বলে থাকে যে সতীনের ঝাল সবার থাকে, সতীনের ঝাল সবার থাকে একটা বাংলা বাক্যে বলে। তো অনুরূপ আয়েশা রাদিয়াল্লাহু আনহা হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে তিনি আলোচনা করছেন যে এই ব্যাপারটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এর কারণটা কি। তখন তারা দুজনে আলোচনা করলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের কাছে আসবেন, আসার পরে আমরা এমন একটা কথা বলবো যে আল্লাহ রসুল আপনি কি পান করে এলেন বা কি খেয়ে এলেন যার দ্বারাই আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাইনাব বিনতে জাহাশের ঘর থেকে বের হয়ে এসে সামনে দেখছেন যে হযরত আয়েশা এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা দুইজনে দাঁড়িয়ে আছেন, যখন তাদের কাছে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই স্ত্রীকে সালাম দিচ্ছেন, সঙ্গে সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার সে আঁচলটাকে নিয়ে মুখে দিয়েছেন আর বলছেন, আল্লাহ রসুল, আপনি কি এমন পান করেছেন, আপনি কি এমন খেয়েছেন জাইনবের ঘরে, যার দ্বারাই আপনার মুখ থেকে অত্যন্ত দুর্গন্ধ বের হচ্ছে, অত্যন্ত দুর্গন্ধ বের হচ্ছে, আপনি কি এমন খেয়ে এলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আয়েশা, আমি তো জাইনবের ঘরে সামান্য মধু পান করেছি, আল্লাহি আল্লাহর কসম, জাইনবের ঘরে মধু ছাড়া আর কিছু ছিল না। যেই মধুটা হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে কোনো একজন সাহাবী হাদিয়া স্বরূপ দিয়ে গিয়েছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা তার স্বামীকে তিনি মধু খাওয়াচ্ছেন, আর সেইখানে খাওয়ার জন্য হয়তো খেতে হাত ধুতে একটু দেরি হচ্ছে, আর এই দেরিটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যান্য স্ত্রীরা সহ্য করছেন না। ফলে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে বসলেন যে আপনি যা পান করেছেন নিশ্চয় আপনি মাগাফির, মাগাফির বলা হয় আরব দেশে একটা দুর্গন্ধ আঠার নাম মাগাফিরের রস, যেই মাগাফিরটা অত্যন্ত দুর্গন্ধ ছড়ায়, তো আপনি কি মাগাফির খেয়েছেন, আপনি কি মাগাফিরের রস পান করেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলছেন, না, আমি মধু পান করেছি। আমার এই মধু পান করার জন্য যদি আমার মুখ থেকে দুর্গন্ধ হয়, আর আমার মুখে দুর্গন্ধের জন্য যদি আমার বিবিরা, আমার স্ত্রীরা তারা যদি কষ্ট পায়, তাহলে আমি আজ থেকে এই মধুকে হারাম করে দিলাম, মধু আমি হারাম করে দিলাম। সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখুন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে গাইড করেছেন। মধু এখন পর্যন্ত হালাল আছে এবং আমরা এখন পর্যন্ত পান করি, এবং মধু হলো সব থেকে একটা ভালো একটা ওষুধ। আপনার কফ জমে থাকা, ঠান্ডা লাগা, বিভিন্ন রোগ ভালো হয়। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মধুকে তিনি হারাম ঘোষণা করে দিলেন নিজের স্ত্রীদের মধ্যখানে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা হালাল্লাহু লাকা তাবতাগি মারদাতা আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মেসেজ মেসেজ পাঠিয়ে দিলেন, বার্তা পাঠিয়ে দিলেন কি, ইয়া আইয়ুহান নবী, হে নবী, লিমা তুহাররিম, কেন তুমি হারাম করছো, মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ তোমার জন্য যেটা হালাল করেছেন সেই বস্তুটা, সেই খাদ্যটা তুমি কেন হারাম করছো? এত অধিকার তোমাকে কে দিয়েছে? এত পারমিশন তোমাকে কে দিয়েছে যে আল্লাহ তাআলা তোমার জন্য, মানব জাতির জন্য যে খাদ্যটা আল্লাহ তাআলা হালাল করে পাঠিয়েছেন, আর তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টির জন্য তুমি এটাকে হারাম ঘোষণা করছো? কে পারমিশন দিয়েছে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুঁশিয়ারির সঙ্গে এই আয়াত নাজিল করে দিলেন, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক, তোমার কি এটা উদ্দেশ্য যে তুমি তোমার স্ত্রীকে খুশি করবে? তোমার স্ত্রীদের খুশি করার জন্য তুমি এই মধুকে হারাম করে দিচ্ছ? কে বলেছে তোমাকে? আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তিনি ক্ষমাশীল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হুঁশিয়ারির সঙ্গে জিজ্ঞাসা করছেন যে তুমি কেন তুমি মধুকে হারাম করছো? যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে আল্লাহর এই হালাল হারামের ভিতরে আমি হস্তক্ষেপ করেছি, আমি আমার নিজের কথা বলেছি, সঙ্গে সঙ্গে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তাআলা বলছেন আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তিনি ক্ষমাশীল। এই আয়াতটা সূরা তাহরিমের প্রথম নম্বর আয়াত। আপনারা যদি তাফসির দেখেন, তাফসির ইবনে কাসির, তাফসির জালালাইন, তাফসির আহসানুল বায়ান, তাহলে স্পষ্ট আপনারা সেখানে এই পুরো ওয়াকিয়াটা, পুরো ঘটনাটা পেয়ে যাবেন। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ তাআলা কি করেছেন, তাকে তার ভুল ধরিয়ে দিয়েছেন। আর একটা কথা বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদের মধ্যে অন্যতম একটি কন্যা জাইনাব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জাইনাব রাদিয়াল্লাহু আনহা, তার বিবাহ হয়েছিল আবু লাহাবের ছেলের সঙ্গে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, তারপরে আবু লাহাবের সেই ছেলে কি করেছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে তালাক দিয়েছিলেন এমন অবস্থায় যে জাইনাব রাদিয়াল্লাহু আনহার পেটে সন্তান ছিল। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় চলে গেলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো যে আপনি আপনার কন্যাকে, যেই কন্যাকে আপনি কি করেছেন, আবু লাহাবের ছেলের সঙ্গে বিবাহ দিয়েছেন, আবু লাহাবের ছেলে আপনার কন্যাকে কি করেছে, তার পেটে সন্তান থাকা অবস্থায় তাকে তালাক দিয়েছে।
যখন তালাকের কথা নিজের পিতার কানে আসবে, প্রত্যেকটা পিতার মন খারাপ হবে যে আমার আমার জামাই যদি আমার কন্যাকে, আমার মেয়েকে যদি সে কী করে দেয়, ডিভোর্স দেয়, প্রত্যেকটা পিতা দুঃখিত হবেন এবং মানে খুব কষ্ট পাবেন। অনুরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন এই বার্তা পৌঁছালো যে তার কন্যা জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে আবু লাহাবের ছেলে অর্থাৎ তার জামাই কি করেছে, তালাক দিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব সাহাবীরা মক্কায় ছিলেন তাদেরকে আদেশ করলেন যে তোমরা কি করো, আমার কন্যাকে তোমরা আমার কাছে নিয়ে এসো, আমার কাছে ফিরিয়ে দাও, মদিনায় নিয়ে এসো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে তারা হাওদাই করে, অর্থাৎ পালকির মতো যেটা উটের পিঠে চাপানো হতো সে হাওদা, হাওদাতে বসিয়ে না জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে তারা নিয়ে যাচ্ছেন। এক জায়গায় কিছু দুশ্মনের দল, মুনাফিকের দল, তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি ছিলেন যার নাম হলো কায়েস বিন হুবার। তিনি মুনাফিকদের মধ্যে অন্যতম একজন মুনাফিক ছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম শত্রু ছিলেন। কায়েস বিন হুবার নামে এ ব্যক্তি, সে কি করলেন, সে তার সে কাফেলাকে রাস্তার মধ্যখানে আটক করলেন। আটক করার পরে সে ব্যক্তি জিজ্ঞাসা করছে যে এই পালকের ভেতরে, হাওদার ভেতরে কে আছে? সাহাবীরা বললেন, এই হাওদার ভিতরে জাইনাব বিনতে মোহাম্মদ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, যে কন্যাকে আবু লাহাবের ছেলে তালাক দিয়েছে, তাকে আমরা ফিরিয়ে দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন কায়েস বিন হুবার নামে যে মুনাফিক যে ব্যক্তি, তার কাছে একটি বল্লম ছিল, সে বল্লম সঙ্গে সঙ্গে সে পালকির দিকে, হাওদার দিকে কি করলো, সে ছুঁড়ে মারলো। আর সঙ্গে সঙ্গে সে পালকি ফুটো হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জাইনাব রাদিয়াল্লাহু আনহা যে ভিতরে ছিলেন, তার পেট ছিদ্র হয়ে সে বল্লমটা ঢুকে গেল, যার ফলে সেখানে বহু রক্তপাত হলো, অনেক রক্তপাত হলো। রক্তার রক্তপাতের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন খবর দেওয়া হলো, যখন সেখানে পৌঁছালেন, মেয়ের নিজের কন্যার এই করুণ অবস্থা দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একটা আদেশ করলেন, এ আমার সাহাবীরা, এই কায়েস বিন হুবারকে তোমরা যেই জায়গায় পাবে তোমরা কি করবে, সেই জায়গায় তোমরা জ্বালানি জোগাড় করবে, কাঠ কয়লা জোগাড় করবে। জোগাড় করার পরে তোমরা কি করবে, সেই কায়েস বিন হুবারকে তোমরা উত্তপ্ত আগুনে তোমরা পুড়িয়ে মারবে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে এত রাগ হলো, এত কষ্ট পেলেন, সাহাবীদেরকে আদেশ করলেন যে কায়েস বিন হুবারকে তোমরা আগুন দিয়ে তোমরা শাস্তি দেবে, আগুনে তোমরা পুড়িয়ে মারবে। সঙ্গে সঙ্গে একজন সাহাবী তিনি খুব ভীতু অবস্থায় ভয়ে ভয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে এই কথা বলেছিলেন যে ইন্নান নারা লা ইউআযযিবু বিহা বিহা আল্লাহ, হে নবী আপনি তো আমাদেরকে এই কথা বলেছিলেন যে আগুন হলো এমন একটা বস্তু, আগুন হলো এমন একটা বস্তু যার দ্বারাই কোনো ব্যক্তি অন্য ব্যক্তিকে শাস্তি দিতে পারে না, আগুন দ্বারা কোনো ব্যক্তি দুনিয়াতে অন্য ব্যক্তিকে শাস্তি দিতে পারে না। ইন্নান নার লা ইউআযযিবু বিহা ইল্লাল্লাহ, নিশ্চয় আগুন এমন একটা বস্তু যেই আগুন দ্বারা একমাত্র আল্লাহই তিনি মানুষকে শাস্তি দেন, আর সেই শাস্তি আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে জাহান্নামে আল্লাহ তাআলা পাপিষ্ঠদেরকে পুড়িয়ে মারবেন। এই আগুন দ্বারা কারো অধিকার নাই, কারো হক নাই যে দুনিয়াতে আগুন দিয়ে আরেকজন ব্যক্তিকে সে আগুন দিয়ে পুড়িয়ে মারবে, অথচ আপনি আমাদেরকে এই আদেশ করছেন কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝতে পারলেন যে আমি এই কথা সাহাবীদেরকে বলে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেম্বারে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে তিনি কি করলেন, তার কথাকে তিনি ফিরিয়ে নিলেন আর বললেন যে এই কথা আমার ভুল করে বেরিয়ে গেছে, আমি এত রেগেছি যে কায়েস বিন হুবার যে আমার সন্তান অন্তঃসত্ত্বা গর্ভবতী আমার সে কন্যাকে এইভাবে বল্লম দিয়ে আঘাত করেছে, এই জন্য আমি রাগের অবস্থায় আমি কি করেছি, তোমাদেরকে এই আদেশ করেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা আগুন দিয়ে তাকে পোড়াবে না, তা তোমরা অন্য পন্থা অবলম্বন করে এই কায়েস বিন হুবারকে তোমরা যেখানে পাবে তোমরা হত্যা করবে। এখান থেকে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সময় ক্ষেত্রে তিনি ভুল ডিসিশন নিয়েছেন, এই জন্য যে তিনিও ছিলেন আমাদের মতো মানুষ। তিনি যদি নূরের তৈরি হতেন, তিনি যদি ফেরেশতা হতেন, তাহলে তার দ্বারাই ভুল হতো না, কারণ তিনি ছিলেন রক্তে মাংসের মানুষ, তিনিও ছিলেন হাড় হাড্ডির মানুষ। তাই সময় ক্ষেত্রে তিনি ভুল করেছেন, কিন্তু ভুল হবার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে তখনই ধরিয়ে দিয়েছেন, তখনই গাইড করেছেন, হে নবী আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, হে নবী আপনি ভুল করছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেটা শুধরে দিয়েছেন। সম্মান উপস্থিতি, তাই আমাদের মধ্যে যেসব বেদাতি ভাইয়েরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে, অতিরিক্ত বাড়াবাড়ি করে, যেমন মুসলমানদের মধ্যে একটা দল আছে যারা আজানের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা উচ্চারণ হলে সঙ্গে সঙ্গে চুমু খায়, অথচ কোনো সাহাবীর দলিল থেকে নাই যে সাহাবীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে তারা এভাবে হাতে তারা চুমু খেত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় তিনি অজু করছেন, আর অজু করার পানি নিয়ে সাহাবীরা তারা কি করছেন, তারা কাড়াকাড়ি করছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু করার পরে ব্যবহৃত পানি যেটা গড়িয়ে চলে যাচ্ছে সেই পানিটা নেওয়ার জন্য তারা কি করছেন, সাহাবীরা কাড়াকাড়ি করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবীরা, তোমরা এরকম করছো কেন? তখন সাহাবীরা বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার জন্য আমরা এরকম করছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি আল্লাহকে এবং আল্লাহ রসুলকে ভালোবাসতে চাও, তোমরা তোমরা কি করো, ইয়াতিমের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, পড়োশির সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, তবেই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারবে। সম্মান উপস্থিতি, তো আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি, সাহাবীরা যেভাবে ভালোবেসেছেন অনুরূপভাবে আমাদেরকে ভালোবাসতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রত্যেক ইমানদার ব্যক্তির কলবে, প্রত্যেক ইমানদার ব্যক্তির অন্তরে থাকতেই হবে। যেই অন্তরে, যেই কলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা থাকবে না, সে ব্যক্তি পরিপূর্ণ কখনোই ইমানদার হতে পারে না, মমিন হতে পারে না। সম্মান উপস্থিতি, সময় শেষ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথাযথভাবে সঠিকভাবে ভালোবাসার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ তুমি আমাদের অসুস্থকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা বিছানাগত হয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা করে দাও। আল্লাহুম্মা আমিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের ছেলেমেয়েরা যারা পড়ছে, আল্লাহ তুমি তাদের মেধাশক্তিকে তুমি প্রখর করে দাও। আল্লাহুম্মা আমিন। তুমি বড় দয়াবান, তুমি রহমান, তুমি রহিম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।